হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি পশুখালী গ্রামে। এই গ্রামটি মোহনগঞ্জ উপজেলা ২ নং বটতলী বাইনারি ইউনিয়নে অবস্থিত। এখন প্রায় 10:30 বাজে রাত্র। আমি আসছি একটি বকনার সমস্যা, তাই খামারি পুনে চলে আসছি। মূলত বকনাটি সারাদিন ভরা ভালো ছিল, কিন্তু সন্ধ্যার সময় হঠাৎ করে বকনাটি এক পা ল্যাংড়াচ্ছে, মানে হাঁটতে পারছে না এবং শরীরে অনেক তাপ। তা আমাকে ফোন দিয়েছে কামারি, আমি আসলাম। আমি এসে দেখলাম যে গরুটি, বকনাটি এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত হয়েছে। তাই আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো এফিমেরাল ফিভার রোগের লক্ষণ ও প্রতিকার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। মূলত এফিমেরাল ফিভার একটি ভাইরাসজনিত রোগ। এই রোগ এই সিজনে, মানে এই সময়ে রোগটা বেশি হয়ে থাকে। ফাল্গুন চৈত বৈশাখ মাসে এই রোগটা বেশি হয়। তাই এখন এই রোগের লক্ষণ হলো, প্রথমে তার শরীরে অনেক তাপ থাকবে, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 104, 5, 6 তাপমাত্রা থাকবে এবং গরু হঠাৎ করে ট্যাং ল্যাংড়াবে আর শরীরে কাঁপুনি সৃষ্টি হবে। অনেক অবস্থায় গরুর শ্বাসকষ্ট দেখা যাবে, নিউমোনিয়া ভাব হবে। এগুলো হলো তার লক্ষণ এবং খাবার দাবার কম খাবে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন খামারি ভাইয়েরা, অবশ্যই আপনার গবাদি পশুকে এখন মশামুক্ত রাখবেন, কারণ এসব ভাইরাস রোগ মূলত মশার কারণেই হয়ে থাকে। যদি বেশি প্রচুর পরিমাণে আপনার গবাদি পশুকে মশা কামড়ায় তাহলে এই রোগটা সৃষ্টি হতে পারে। আর যেহেতু গরুটির ভাইরাস রোগ, তাই আজকে আমি গরুটিকে অ্যান্টিহিস্টামিন গ্রুপের অ্যাস্টাবেট ইঞ্জেকশন দিচ্ছি আর পেন কিলার হিসাবে টাপনিল ইঞ্জেকশন দিচ্ছি, আর সাথে একটি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করলাম। এই রোগটিকে অনেকে আবার 3 দিনের জ্বর বলা হয়, আবার অনেকে এটাকে ল্যাংড়া রোগ বলা হয়, কারণ যেহেতু গরুটি ল্যাংড়ায় তাই তারা আঞ্চলিক নাম দিয়ে দেয়। সো আপনাদের যদি খামারে যদি এমন সমস্যা হয় তাহলে আমার উক্ত নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আসলে একটা ভালো পরামর্শ পাবেন।
ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার ফেসবুকে পেজটি ফলো দিয়ে যাবেন। আশা করি আপনারা এরকম আরও ভালো ভালো ভিডিও পাবেন। আর যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভুলবেন না নতুন হলে। আর ভিডিওটি দেখা শেষ হওয়ার পরেই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সকল কিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।